হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আপু এখানে নেট আছে, জর্জেট আছে, এই যে চায়না আম্মাজান আছে, সুতি কটন আছে, এগুলো সব মিশানো।
মানে বিভিন্ন কোয়ালিটি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সবগুলো সেম দাম থাকবে, দামটা কিন্তু সেম থাকবে, মাত্র ষাট,
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে আর সেম দাম হবে আপু, একদম সেম, মাত্র ষাট টাকা করে। এটা সীমিত সময়ের জন্য, মাত্র তিন দিন।
তিন দিন,
হ্যাঁ
মাত্র তিন দিনের জন্য কিন্তু ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত দেখাবেন। এগুলো কি বহর আড়াই হাত ভাইয়া?
হ্যাঁ আপু, আড়াই হাত,
এগুলো বহর হচ্ছে আড়াই হাত।
পুরো আড়াই হাত বড়,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আর ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এক কথায় অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস কালেকশন কিন্তু এগুলো মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা গজ। কেউ কল্পনাও করতে পারবে না যে ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা গজ, মানে ষাট টাকাতে এত গর্জিয়াস কালেকশন পাওয়া যাচ্ছে অনলি ষাট টাকাতে।
আপু আমাকে অনেক কাস্টমার বলে যে ভাইয়া এত সুন্দর কাপড় আপনি এত কম দাম বেচেন, মাত্র ষাট টাকা গজ।
দেখেন কম দামে দিচ্ছেন মাত্র ষাট টাকাতে, তাই না? অনেক গর্জিয়াস।
আমরা মার্কেটে কিনলে তো এগুলো দেড়শো টাকা গজ কিনি, তাই বলে কাস্টমার।
সেগুলো এখন পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে। দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এখানে, আপনাদের যার যেটা লাগবে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র ষাট টাকা পার গজ। এখানে অনেকগুলো কালেকশন আছে দেখেন, ষাট টাকার এত কালেকশন পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা শাড়ি গাউন সবই হবে, তাই না?
আপু এগুলোতে শাড়িও করতে পারবে। হ্যাঁ এই দেখেন শাড়িও করতে পারবে,
শাড়ি গাউন লেহেঙ্গা সারারা গারারা সব কিছুই তৈরি করতে পারবেন।
শাড়িও করতে পারবে। এটা গোল্ডেন কালার দেখেন অনেক সুন্দর। এই দেখেন এই কালারটা
এই যেটা দেখেন অনেক গর্জিয়াস, এই সবগুলো ষাট টাকা গজ, মাত্র ষাট। দেখেন আড়াই হাত বহর থাকছে, সবকিছু তৈরি করতে পারবেন।
এই দেখেন এটা টিস্যু সাড়ে তিন হাত বহর।
এটা সাড়ে তিন হাত বহর টিস্যু, এটাও ষাট,
এই দেখেন এটা সিঙ্গেল খুলে দেয় নাহলে বুঝতে পারবেন না।
এটাও ষাট, এটাও ষাট, অনেক গর্জিয়াস
এই দেখেন আপু এটাও শাড়ি, এটা দিয়ে আপনি সবই করতে পারবেন, গাউন, সাররা, গাররা, শাড়ি সবই করতে পারবেন।
সবকিছু। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ শপে আসতে চাইলে চলে আসতে পারেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু ষাট,
এটাও সাড়ে তিন হাত বহর,
এটাও সাড়ে তিন হাত বহর, এটার বহরও কিন্তু সাড়ে তিন হাত ফুল।
এটাও ষাট টাকা করে, এটা সাড়ে তিন হাত বহর।
এটারও কি ষাট টাকা গজ, এটাও এটাও ষাট টাকা গজ।
হ্যাঁ ষাট টাকা করে আপু। দেখেন
দেখেন মানে যা নেবেন সবই ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমরা এখন সুতির মধ্যে কিছু দেখতে পাচ্ছি, আড়াই হাত বহর, এটাও কি ষাট টাকায় থাকবে, তাই না?
এই হ্যাঁ আপু এটাও ষাট টাকা করে, দেখেন অনেক সুন্দর কাপড়।
আচ্ছা, এটাও কিন্তু ষাট টাকা গজ থাকবে।
এটা একটা খুলে দেখাচ্ছি আমি। এই দেখেন
অনেক সুন্দর,
এটা কালার হবে।
প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো এক গজ কাপড় কিনতে গেলে আপু আড়াইশো টাকা গজ কিনতে হবে বাইরে।
দেখেন খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনারা নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং পাঠিয়ে দিবেন।
এটা জর্জেট,
সীমিত সময়ের জন্য কিন্তু থাকবে এই অফারটা। ভাইয়া যেটা বলে দেয় যে তিন দিনের জন্য, কারণ ভাইয়াদের কালেকশনগুলো থাকে না, দেখা যায় অনেক পাইকাররা আছে যারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেয় খুবই দ্রুত। মাত্র ষাট, অনলি ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হয়ে যাবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা লাগবে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এটা আপু তসর কাতান, বুঝতে পারলেন? এটা সুতিটা।
তসর কাতান, আচ্ছা এটা হচ্ছে সুতি, একদম সুতি,
হ্যাঁ এই দেখেন, এক পাট খুলে দিলেই বুঝতে পারবেন। এই দেখেন আপনার এক পাট খুলে দিলেই বুঝতে পারবেন।
অনেক সুন্দর। এটাও ষাট।
হ্যাঁ এটাও ষাট।
যা দেখছেন এই ভিডিওতে সবই ষাট টাকা।
এই ভিডিওতে যা দেখবেন সবই ষাট টাকা।
এই ভিডিওতে আপনারা যা দেখছেন সবই ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে আপু টপি ওয়ান, টপি এটা, এটাও ষাট।
এটাও ষাট,
এই যে জলছাপ, এটাও ষাট টাকা।
ষাট টাকা, যা নেবেন সবই ষাট।
এটা কালার হবে এই যে একটা,
এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আম্মাজান জর্জেট, এটাও ষাট টাকা।
আমাজন জর্জেট, এটাও ষাট টাকা। দেখেন কত কত কালেকশন ভাইয়ারা শুধু ষাট টাকা গজে দিয়ে দিচ্ছে।
এগুলো শেষ হয়ে গেছে তো আপু, পরিমাণে কম আছে এই জন্যই দাম।
অনেক সুন্দর, প্রত্যেকটা একদম ম্যাচিং এবং খুবই গর্জিয়াস, প্রত্যেকটাই কিন্তু খুবই গর্জিয়াস। এবং এগুলো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন যার যেটা লাগবে। সীমিত সময়ের জন্য কিন্তু থাকবে এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। মাত্র ষাট। দেখেন ভালো মানের গজ কাপড়গুলো আপনারা একদম অফার দামে পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা গজে।
Last collection.
Mariam cloth store, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one seven four three zero eight six zero three eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।